Burdwan বিশ্ববিদ্যালয়ের বিএ ফোর্থ সেমিস্টারের বেঙ্গলি CC 1D একটা প্রাথমিক সাজেশান আমি তোমাদেরকে কয়েক মাস আগে দিয়েছিলাম, কয়েক মাস নয়, মাসখানেক আগে হয়তো দিয়েছিলাম। তো সেই সাজেশানটা তোমরা আশা করি পড়তে শুরু করে দিয়েছো, কারণ বেশি হাতে টাইম নেই। তো সেই সাজেশানটাকে মডিফাই করে আমি আবার একটা ফাইনাল সাজেশান তোমাদের জন্য তৈরি করলাম। তো এখানে আমি 15টা কোশ্চেন দিলাম, এই 15টা কোশ্চেন তোমরা ভালো করে করবে। এই 15টার বাইরে কোনো কোশ্চেন পড়বে না, আমি তোমাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলছি। তোমরা ভালো করে এই কোশ্চেনগুলো করবে। আর আমি শর্ট কোশ্চেনেরও একটা ভিডিও এর আগে দিয়েছি, সেই সাজেশানের ভিডিওটা তোমরা ফলো করবে, তাহলেই দেখবে পুরো 60 নম্বরের কোশ্চেনের অ্যান্সার তোমরা সঠিকভাবে করতে পারবে। তো যাই হোক, কোশ্চেন সাজেশানে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলি যে যারা আমার ভিডিওটা দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও এবং লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং পারলে মেম্বারশিপটাও নিয়ে নাও। আর ভিডিওটা দেখতে থাকো, সবাইকে শেয়ার করতে থাকো, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের উপকারে লাগবে। দেখো, Bengali suggestion 2024, Burdwan University, BA fourth semester Bengali CC 1D। প্রথমে আমি 5 নম্বরের প্রশ্ন দিয়েছি। দেখো, 5 নম্বরের প্রশ্নে প্রথম যে প্রশ্নটা দিয়েছি, বাংলা ভাষাকে কয়টি স্তরে ভাগ করা হয় ও কি কি, প্রত্যেকটি স্তরের সময়কাল ও নিদর্শনগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ইতিহাস বর্ণনা করো, অথবা এই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে, সংস্কৃত ভাষাকে কি বাংলা ভাষার জননী বলা যায়, যুক্তিসহ লেখো। 3 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার সময়সীমা ও উল্লেখযোগ্য নিদর্শন উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। আদি মধ্য বাংলা ভাষার সময়সীমা ও উল্লেখযোগ্য নিদর্শনগুলি উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। চলিত ভাষা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। সাধু ও চলিত ভাষার মধ্যে পার্থক্য লেখো। কামরূপী উপভাষার এলাকা উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। রাঢ়ী উপভাষার এলাকা উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। আগন্তুক শব্দ বা কৃতঋণ শব্দ কাকে বলে, কয় প্রকার ও কী কী, উদাহরণসহ বুঝিয়ে দাও। উপভাষা কাকে বলে, কয় প্রকার ও কী কী, ভাষা ও উপভাষার সম্পর্কটি বিশ্লেষণ করো।
এই হলো 5 নম্বরের প্রশ্ন। একটা কথা তোমাদেরকে বলি, 5 নম্বরের কোশ্চেন এখানে 5 নম্বরে দিয়েছি বলে যে 5 নম্বরেই পড়বে তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। এই 5 নম্বরের কোশ্চেনগুলোই হয়তো 10 নম্বরে দিয়ে দিতে পারে, এই 5 নম্বরের কোশ্চেনগুলোই হয়তো 10 নম্বরে দিয়ে দিতে পারে, আবার হয়তো 10 নম্বরের কোশ্চেন 5 নম্বরে দিয়ে দিতে পারে। তোমাদের কাজ হবে প্রশ্নটাকে এমনভাবে মুখস্থ করা যাতে 5-এও লিখতে পারো, 10-এও লিখতে পারো। আমি কিন্তু সাজেশানগুলো, এই উত্তরগুলো সেইভাবেই তৈরি করে আমার ছাত্রদেরকে দিই, এবং যাদের সাজেশন যদি আমার উত্তর যদি কারো প্রয়োজন হয় বা নোটস কারো যদি প্রয়োজন হয় তাহলে তোমরা আমার সাথে শীঘ্রই যোগাযোগ করতে পারো, খুব শীঘ্রই। এই আমার চ্যানেলেই আমার ফোন নাম্বার দেওয়া আছে, বিভিন্ন কমেন্টগুলো দেখলে আমার ফোন নাম্বারটা পেয়ে যাবে। আর অনেকেই নিচ্ছে নোট, 6 সেমিস্টারেও নিয়েছে, 4th সেমিস্টারেও নিচ্ছে, বা 6 সেমিস্টারেও নিচ্ছে, থার্ডেও নিয়েছে, থার্ড সেমিস্টারেও নিয়েছে, ফিফথ সেমিস্টারেও নিয়েছে, সব সেমিস্টারেরই নোটস আমি দিয়ে থাকি এবং অনেকেই নিচ্ছে। যাক, এবার দেখো 6 নম্বরে, এই 5 নম্বরের প্রশ্ন, এই 10 নম্বরের প্রশ্ন, অন্তমধ্য বাংলা ভাষার সময়সীমা উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। নব্য বাংলা ভাষার সময়সীমা উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। বঙ্গালী উপভাষার এলাকা উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। কামরূপী উপভাষার এলাকা উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। বাংলা শব্দভাণ্ডারে কয় ধরনের শব্দ থাকে ও কি কি, উদাহরণসহ বুঝিয়ে দাও। দেখো, এই 5টা 10 নম্বরে কোশ্চেন আমি দিয়েছি, এগুলো 10 নম্বরে পড়তেও পারে, আবার 5 নম্বরেও পড়তে পারে। তবে একটা জিনিস জানবে, একটা প্রশ্ন মনে হচ্ছে বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে প্রাচীন বাংলা ভাষার এলাকা সময়কাল উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। প্রাচীন বাংলা ভাষার এলাকা, ও দিয়েছি তো 3 নম্বর প্রশ্নটা আছে, প্রাচীন বাংলা ভাষার সময়সীমা ও উল্লেখযোগ্য নিদর্শন উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এবার কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার সময়সীমা উল্লেখ করে, সময়সীমা ও উল্লেখযোগ্য নিদর্শন উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, লেখো। এই প্রশ্নটা কিন্তু এবারে প্রচণ্ড ইম্পর্টেন্ট, এটা 10 নম্বরে পড়ার চান্স খুব বেশি। যদিও আমি 5 নম্বরে সাজেশান হিসেবে দিয়েছি, কিন্তু তোমাদের এমনভাবেই করতে হবে যে 5 এবং 10 যেন উভয়ভাবেই করতে পারো। আর আবার একবার বলছি যে তোমরা নোটসের জন্য আমার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করো। আমার নোটসগুলো এমনভাবেই তৈরি করা আছে যাতে তোমরা 5-এও লিখতে পারো এবং 10-এও লিখতে পারো।